আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। চা শ্রমিকরা আর ভাসমান থাকবে না, প্রধানমন্ত্রী। প্রাইমারি স্কুলের বইয়ে সরকার মিথ্যা প্রচার করে চলেছে, ফখরুল। বেনজিরের চিকিৎসকের নামেও আড়াইশো বিঘা জমি। ঝড়সহ বজ্রবৃষ্টির আশঙ্কা, যেসব জেলায় সতর্ক সংকেত। সালাউদ্দিন গ্রেফতার উত্তরায়, আবিষ্কার করা হলো শিলংয়ে, গয়েশ্বর। পেনশন স্কিম প্রত্যাহারের দাবিতে এবার অর্ধদিবস কর্মবিরতিতে জবি শিক্ষকেরা। বেনজীরের সাভানা ইকো রিসোর্ট সাময়িকভাবে বন্ধ ঘোষণা। অবসরে যাচ্ছেন র‍্যাব মহাপরিচালক খুরশিদ হোসেন। ঢাবির পরীক্ষার প্রশ্নে এমপি আনার হত্যা ও বেনজীরের দুর্নীতি। নির্বাচনী সহিংসতার এক মামলায় awami league নেতাকর্মী সহ একশো উনিশ জন কারাগারে। কুমিল্লায় সড়ক দুর্ঘটনায় দুই ভাই নিহত। প্রেমের টানে ফেনী সোনাগাজীতে আমেরিকান নারী। অভিনেত্রী সীমানা মারা গেছেন। এবং বিজেপির শক্ত ঘাঁটি উত্তরপ্রদেশে এগিয়ে ইন্ডিয়া জোট। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, চা শ্রমিকরা আর ভাসমান থাকবে না, তাদের যা প্রয়োজন সবই করবে সরকার। মঙ্গলবার সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে চা দিবসের আলোচনা অনুষ্ঠানে তিনি একথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, চা শ্রমিকদের ভাগ্য পরিবর্তনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কাজ করেছিলেন। চা শিল্পের গবেষণার দিকে বিশেষ নজর দিতে হবে। চা শ্রমিকরা অনগ্রসর, তারা ভাসমান অবস্থায় আছে, তাদের আর ভাসমান থাকতে হবে না। প্রধানমন্ত্রীর কার্যালয়ের আলাদা ফান্ড আছে, সেখান থেকে তাদের জন্য ফান্ড দেয়া হবে। অনুষ্ঠানে চা শিল্পে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ আটটি ক্যাটাগরিতে জাতীয় চা পুরস্কার পেয়েছে আটটি কোম্পানি ও ব্যক্তি। bnp মহাসচিব mirza fakhrul islam alamgir বলেছেন, প্রাইমারি স্কুলের বইয়ের অবস্থা ভয়াবহ, কারণ এই বইয়ের মধ্যে মিথ্যা প্রচার করে চলেছে। ওখানে একজনের নাম ছাড়া আর কারো নাম নেই। এমনকি সেখানে তাদের যে নেতা তাজউদ্দিন আহমেদ, তারও নাম নেই, কর্নেল ওসমানীর নামও নেই, কারো নাম নেই। শুধু এক নেতা এক দেশ, ওই বঙ্গবন্ধুর বাংলাদেশ। গাজীপুরের শ্রীপুর উপজেলার নিজমাওনা গ্রাম, এই গ্রামের bnp বাজার এলাকার আশেপাশে যত দূর চোখ যায় শুধু সাইনবোর্ড আর সাইনবোর্ড। পতিত জমি, সরকারি জমি, জঙ্গল কিংবা আবাদি জমি, সবখানে সাইনবোর্ডে এক ব্যক্তির নাম, ডাক্তার ইকবাল। তবে এলাকাবাসী বলছেন, চিকিৎসকের নামে কেনা হলেও জমিগুলো পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের হতে পারে। সম্প্রতি দুর্নীতি দমন কমিশন বেনজির আহমেদের সম্পদ অনুসন্ধানে নামার পর এসব জমির মালিকানা নিয়ে আলোচনা শুরু হয়। এরপর গত রোববার রাতে সব জমির সাইনবোর্ড খুলে ফেলা হয়। দেশের এগারো জেলার উপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে আশঙ্কা আবহাওয়া অফিসের। সেই সঙ্গে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলেও ধারণা করা হচ্ছে। মঙ্গলবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া এক পূর্বাভাসে এ আশঙ্কার কথা জানানো হয়েছে। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, রংপুর, দিনাজপুর, বগুড়া, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট জেলার উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ সময় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আইনি জটিলতায় ভারতে অবস্থানরত bnp নেতা সালাউদ্দিন আহমেদকে শিলংয়ে উদ্ধার প্রসঙ্গে দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আপনারা জানেন দু হাজার পনেরো সালে আমাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে উত্তরা থেকে র্যাব আটক করেছিল। তখন র্যাবের মহাপরিচালক ছিলেন বেনজীর আহমেদ। সালাউদ্দিনকে গ্রেফতার করা হলো ঢাকার উত্তরা থেকে, আবিষ্কার করা হলো ভারতের শিলংয়ে। দেশ থেকে একটা মানুষকে বের করে দেওয়া হলো। রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সোমবার বিকেলে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের উদ্যোগে এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। অর্থ মন্ত্রণালয়ের জারিকৃত পেনশন সংক্রান্ত বৈষম্যমূলক প্রজ্ঞাপন প্রত্যাহার ও প্রতিশ্রুত সুপার গ্রেডে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের অন্তর্ভুক্তি এবং শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল প্রবর্তনের দাবিতে এবার অর্ধ দিবস কর্মবিরতি পালন করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। আজ মঙ্গলবার বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির আহ্বানে সকাল আটটা তিরিশ মিনিট থেকে এ কর্মবিরতি শুরু হয়, চলবে দুপুর একটা পর্যন্ত। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের গোপালগঞ্জ সদর উপজেলার শাহপুর ইউনিয়নের Savanna eco resort and natural park সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। সোমবার সকালেই পার্কের প্রবেশদ্বারে একটি কাগজে লিখে সাময়িক বন্ধের নোটিশ টানানো হয়। ওই নোটিশের কাগজে লেখা হয়, অনিবার্য কারণবশত সাভানা পার্ক বন্ধ থাকবে। তবে কবে নাগাদ খুলবে বা কি কারণে বন্ধ সেটি সেখানে উল্লেখ করেনি কর্তৃপক্ষ। উল্লেখ্য, Savanna eco resort and natural পার্কের জমি বিভিন্ন মানুষের কাছ থেকে ভয় দেখিয়ে জোর করে নানা কৌশলে কিনে নেওয়ার অভিযোগ রয়েছে বেনজির আহমেদের বিরুদ্ধে।
র্যাবের মহাপরিচালক হিসেবে চরমপন্থী জঙ্গি এবং জলদস্যু দমনে বিশেষ ভূমিকা পালন করেছেন খুরশিদ হোসেন। সর্বশেষ গত তিরিশে মে চট্টগ্রামে পঞ্চাশ জন জলদস্যুর আত্মসমর্পণের মাধ্যমে তার কর্মকাণ্ডের সফল সমাপ্তি টানলেন। কিন্তু তিনি সবসময় ছিলেন একজন প্রচার বিমুখ কর্মকর্তা, একজন দক্ষ পেশাদার, সাহসী ও সৎ কর্মকর্তা হিসেবে তেত্রিশ বছর পাঁচ মাস অত্যন্ত সুনামের সঙ্গে চাকরি করেছেন। খুরশিদ হোসেন ঢাকা মহানগর পুলিশের এডিসি পদে চাকরিকালীন উনিশশো আটানব্বই সালে চিত্রনায়ক সোহেল চৌধুরী হত্যাকাণ্ডের তদারক কর্মকর্তা ছিলেন। এরপর বহু গুরুত্বপূর্ণ মামলার তদন্ত তদারক করেছেন। পুলিশের সাবেক আইজিপি বেনজিরের দুর্নীতি ও এমপি আনার হত্যাকাণ্ডকে বিষয়বস্তু করে প্রশ্নপত্র প্রণয়ন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ। বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের স্নাতকোত্তরের একটি কোর্সের পরীক্ষার প্রশ্নপত্রে এ বিষয়ে দুটি প্রশ্ন এসেছে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। অধিকাংশ নেটিজন এটিকে প্রশ্নপত্রের শিক্ষকের সৃজনশীলতা হিসেবে উল্লেখ করেছেন। তারা ওই কোর্সের শিক্ষকের ভূয়সী প্রশংসা করে বিভিন্ন পোস্ট দিচ্ছেন। গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনের সহিংসতার ঘটনায় দায়ের হওয়া মামলায় উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও কোসা শহর ইউপির সাবেক চেয়ারম্যান আবু সুফিয়ান মণ্ডল সহ একশো উনিশ জনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত। সোমবার বিকেলে গোবিন্দগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একশো উনিশ জন আসামি আত্মসমর্পণ করে জামিন প্রার্থনা করেন। পরে বিচারক মোহাম্মদ নাজমুল হাসান তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। কুমিল্লার চৌদ্দগ্রামে সড়ক দুর্ঘটনায় ট্রাক চালক মোহাম্মদ সাগর ও হেলপার বেলাল হোসেন নামে দুই ভাই নিহত হয়েছেন। তারা কুড়িগ্রাম জেলার রাজারহাট থানার ঝিনাইহাট এলাকার বড়গ্রামের আশরাফুল ইসলামের ছেলে। পুলিশ ও ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, মঙ্গলবার ভোরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কালিকাপুর ইউনিয়নের সুপুয়া এলাকায় ঢাকাগামী কাভার্ড ভ্যান গাড়িটির ইঞ্জিন বিকল হয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকে। গাড়িটিকে পেছন থেকে ধাক্কা দিয়ে চালু করার সহযোগিতার সময় মধ্যখানে থাকা গাড়িটিকে পেছন থেকে অন্য আরেকটি কাভার্ড ভ্যান ধাক্কা দিলে সামনে দাঁড়িয়ে থাকা কাভার্ড ভ্যানের চালক ও হেলপার দুই গাড়ির মাঝখানে আটকে যায়। খবর পেয়ে স্থানীয় জনগণ ও চৌদ্দগ্রাম ফায়ার সার্ভিসের সদস্যরা তাদেরকে ঘটনাস্থল থেকে মৃত উদ্ধার করেন। প্রেমের টানে বাংলাদেশের ফেনীর সোনাগাজীতে এসে জামশেদ আলম রাজুকে বিয়ে করেছেন আমেরিকান বংশোদ্ভূত নারী সেন্ড্রা ব্রোকস। তিনি আমেরিকার ভার্জিনিয়া শহরের বাসিন্দা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক থেকে তাদের পরিচয় বলে জানা গেছে। দু হাজার আঠারো সালে ফেসবুকে পরিচয়ের পর থেকে তাদের সম্পর্ক গভীর হতে থাকে। এক পর্যায়ে সিদ্ধান্ত নেন বিয়ের। অতঃপর গত শনিবার বাংলাদেশে এসে সোমবার বিয়ের পিঁড়িতে বসেন আমেরিকান নারী। এ সময় নবদম্পতিকে এক নজর দেখতে বিয়ের অনুষ্ঠানস্থলে ভিড় করেন উৎসুক মানুষ।
মডেল অভিনেত্রী রিশতা লাবণী সীমানা আর নেই। মঙ্গলবার সকাল ছয়টার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বিষয়টি জানিয়েছেন সীমানার প্রাক্তন স্বামী সঙ্গীত শিল্পী পারভেজ সাজ্জাদ। গেল মে মাসে মস্তিষ্কে রক্তক্ষরণ হলে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালে আট দিন চিকিৎসাধীন ছিলেন সীমানা। অবস্থার অবনতি হলে গেল উনত্রিশ মে এই অভিনেত্রীকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর করা হয়। জানা যায় সেখানে এই অভিনেত্রীকে পরীক্ষা নিরীক্ষা করে ভেন্টিলেশনের শেষ চেষ্টা হিসেবে লাইফ সাপোর্টে রাখা হয়, কিন্তু আর ফেরা হলো না সীমানার। Seemana Lux Channel I superstar প্রতিযোগিতার দু হাজার ছয় আসরের সেরা দশের একজন। দু হাজার চোদ্দ সালে বিয়ের পর মিডিয়া থেকে এক প্রকার নিজেকে সরিয়ে নেন। সীমানার দুটি সন্তান রয়েছে। দেড় মাসেরও বেশি সময় ধরে চলা নির্বাচনী কার্যক্রম শেষে এবার চলছে ভারতের আঠারোতম লোকসভার ভোট গণনা। গণনার প্রথম তিন ঘন্টায় এখনো এগিয়ে আছে বিজেপি নেতৃত্বাধীন দেশটির ক্ষমতাসীন এনডিএ জোট, আর বিরোধী ইন্ডিয়া জোট এগিয়ে দুইশো আটাশটি আসনে, অন্য দল এগিয়ে উনিশ আসনে। এদিকে বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত উত্তরপ্রদেশে এগিয়ে রয়েছে ইন্ডিয়া জোট। লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশে আছে সবচেয়ে বেশি আসন আশিটি। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার লাইভ আপডেটের তথ্য অনুযায়ী বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট আটত্রিশ ও ইন্ডিয়া জোট একচল্লিশ আসনে এগিয়ে, অন্য দল এগিয়ে এক আসনে। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।